একটি বিল্ডিংয়ের শর্ট কলম ওঠার পর মাটি বালি আউটসাইডে আটকানোর প্রসেসিংটা বা গাঁথুনি কিভাবে আমরা শুরু করি।
আন্না বের কর।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এই বিল্ডিংয়ের যাই হোক শর্ট কলমগুলো সব উঠে গেছে। শর্ট কলম উঠে যাওয়ার পরে আমরা কি করতেছি, এখানে বেসগুলো কিন্তু ভরাট করা হয়েছে। বেসগুলো কি দিয়ে আপনারা ভরাট করবেন সেটা আপনার ইচ্ছে, বালি দিয়েও করতে পারেন, মাটি দিয়েও ভরাট করতে পারেন। ভরাটের ক্ষেত্রে কি হয়, বালি দিয়ে যদি ভরাট করা হয় তাহলে কাজটা কিন্তু অনেক ভালো হয়, আর যদি মাটি দিয়ে ভরাট করেন সেই মাটিটা কিন্তু সম্পূর্ণ চেপে যায় না। আউটসাইডে গাঁথুনি করার সময় এই এই গাঁথুনি করার অনেক সময় পরে যাই হোক ফেটে যায়, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
সুতাটা ধর,
আর যদি বালি দিয়ে ভরাট করেন বেসগুলো তাহলে সেখানে কিন্তু ডেবে যাওয়ার সম্ভাবনা থাকে না।
লবক ডাক দে, লবক ডাক দে, দুইজনে সুতা ধরলে।
আর আউটসাইডে গাঁথুনি দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে কি, আমার বিল্ডিংয়ের ভিতরের বালি মাটি যেন বের না হয়ে যায়, সেজন্য কিন্তু আউটসাইডে গাঁথুনিটা করা হয়।
আরে বল সুতা ধর তো
এই গাঁথুনিটা আমরা কিভাবে শুরু করছি বা কিভাবে করব সেই প্রসেসিংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথম অবস্থায় কি করি, আমরা শর্ট কলমগুলো উঠাই নিই। শর্ট কলমগুলো আউটসাইড দিয়ে সুতা দিয়ে আপনারা চেক করে নেবেন যে আউটসাইডের সুতাটা আপনার শর্ট কলমে ঠিক আছে কিনা। আবার আমরা কি করি যে যদি কোনো কলম বাড়তি বা কম বেশি এরকম কিন্তু হয়ে থাকে, যেহেতু আমরা এক দেড় ইঞ্চি করে কলমটা কিন্তু এক সাইডে বাড়তি করেই ঢালাই করি, সেটা কিন্তু আমরা সুতা দিয়ে কেটে নিব।
তুলে আরো উপর থেকে তুলে, এই গোড়া ধর, এই গোড়া ধর। হ্যাঁ,
সুতা দিয়ে আমরা সোজা করে দাগ কলমে প্রতিটা কলমে দাগ দিয়ে নিব, যাতে আমাদের গাঁথুনি এবং বিমটা যেন হান্ড্রেড পারসেন্ট সোজা থাকে। এবং এই সোজা রাখার জন্যেই কিন্তু আমরা কি করছি, এই পাশ থেকে একে ডাইরেক্টলি আমার বিল্ডিং এই পাশে যতটুকু লম্বা ততটুকু আমরা কিন্তু সুতা দিয়ে প্রতিটা কলমে দাগ দিয়ে নিব।
আন্না বের কর। আর থো থো থো, আরে ফুল মিচ্ছ বের কর। হ্যাঁ দেখালে
তাতে কি হবে যে আমাদের গাঁথুনিটা অ্যাকুরেট হবে এবং এখানে যে বিমটা হবে সেই বিমটাও কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট থাকবে। শর্ট কলম হয়তো বা কোনোটা বাঁকা, কোনোটা হয়তো বা একটু বেশি, কোনোটা হয়তো একটু কম, এইরকম ঢালাই হতে পারে।
কলম টলম ভালো করে চিপিং টিপিং করে লেস, লিয়া কাম করিস।
সেক্ষেত্রে আপনাকে সুতা দিয়ে কিন্তু সোজা করে নিতে হবে গাঁথুনি করার সময় বা মাটি কাটার সময়। মাটিটা আমরা কেটে নিচ্ছি মূল মাটি থেকে অন্তত তিন ইঞ্চি কমপক্ষে আমরা কেটে নিব, এই কারণে যাতে আমাদের এই গাঁথনির উপর কিন্তু কোনো লোড থাকবে না, লোডটা কিন্তু বেশিরভাগ বিমের উপর থাকবে। এই এখানে যে চার পাঁচ ইট গাঁথনি হবে, এই গাঁথনির লোডটাই কিন্তু আপনার যে সলিং দিবেন এই সলিংটা কিন্তু নিতে নিবে। আর বিশেষ করে সলিংটা যখন দিবেন তখন অবশ্যই যদি দশ ইঞ্চি গাঁথনি হয় তাহলে পনেরো ইঞ্চি সলিং দিবেন। দেখেন প্রতিটা কলমে আমরা কিন্তু দাগ দিয়ে নিচ্ছি।
উপরে দেখবে।
দেখেন এই কলমটাই কিন্তু একটু কস আছে, যেহেতু শর্ট কলম হয়েছে, শর্ট কলমে কিন্তু একটু উনিশ বিশ বা একটু কম বেশি হয়ে থাকে, তাই বলে মূল কলমে কিন্তু আপনাকে কোনোভাবেই কম বেশি করা যাবে না। আর শর্ট কলমটা অবশ্যই আমরা একটু বাড়তি করে নিই, যাতে মাটির নিচে যেগুলো ঢালাইগুলো করা হয় সেগুলো কিন্তু একটু মোটা ঢালাই করা হয়, আর মাটির উপরে যেগুলো করা হয় সেগুলো কিন্তু একটা নির্দিষ্ট মাপের একটা কভারিং রেখে কিন্তু উপরে ঢালাইগুলো করা হয়।
হ্যাঁ, ওই পারও দেখালাম।
সেই জন্য দেখেন আমরা দুই পাশেই কিন্তু সুতা দিয়ে সুন্দর করে মার্ক করে নিচ্ছি যে আমরা গাঁথনি দিলে যেন এখানে কোনো সমস্যা বা প্রবলেম না হয়, আমাদের বিমটাও যেন সোজা থাকে, গাঁথনিটাও যেন সোজা থাকে।
এলা কাত তো দেখতে দে আমাকে না।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, ভিডিওটি উপভোগ করার জন্য। আর এই রকম ভিডিও আমাদের চ্যানেলে অবশ্যই পেয়ে যাবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা যেভাবে কাজগুলো করে থাকি সেটাই কিন্তু আপনাদের মাধ্যমে তুলে ধরে থাকি। এখানে দেখেন সবগুলো কলমে কিন্তু দাগ বোঝা যাচ্ছে, এই পাশেও দাগ বোঝা যাচ্ছে, এবং আমরা প্রতিটা জায়গায় এইভাবে সুতা দিয়ে মার্ক করে দাগ দিয়ে নিব যাতে আমাদের কাজ করতে যেন কোনো সমস্যা বা কোনো অসুবিধা যেন না হয়।
দেখি আরে বল সর, তোর একটা ছায়া ছবি তুলে।
এইভাবে যদি কাজ করেন আপনার কাজ সঠিক এবং হান্ড্রেড পারসেন্ট হবে।